দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন মালাক্কা প্রণালীতে তৈরি হয়েছে নিম্নচাপ। বৃহস্পতিবার নাগাদ তা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে।
ফের ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন মালাক্কা প্রণালীতে তৈরি হওয়া সুস্পষ্ট নিম্নচাপ সোমবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের রূপ নেবে। এরপর আটচল্লিশ ঘন্টার মধ্যে তা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। ঘূর্ণিঝড়ে পরিণত হলে তার নাম হবে সেনিয়ার। নামটি ইউএইর দেওয়া।
চব্বিশ তারিখ নাগাদ এটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এসে একটা ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে এবং তারপরেও এটা মুভমেন্ট কন্টিনিউ করবে পশ্চিম উত্তর পশ্চিমের দিকে এবং ইন্টেন্সিটি পরবর্তী আটচল্লিশ ঘন্টা বেড়ে একটি সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে।
যদিও চলতি সপ্তাহে এই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলায় পড়ার সম্ভাবনা নেই জানালো হাওয়া অফিস। আগামী কয়েকদিন তাপমাত্রা সামান্য কমবে।
আগামী তিন চার দিনে তাপমাত্রা সামান্য একটু কমবে কোথাও কোথাও এক থেকে দু ডিগ্রি মতো। পরবর্তী কয়েকদিনে কলকাতার ক্ষেত্রেও মিনিমাম টেম্পারেচার সামান্য একটু কমে সতেরো ডিগ্রি কাছাকাছি সাময়িকভাবে নেমে আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরও তিন থেকে চার ডিগ্রি টেম্পারেচার কম থাকবে।
আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে শূন্য দশমিক চার ডিগ্রি বেশি। আকাশ বার্তা।
গুয়াহাটি টেস্টে দক্ষিণ আফ্রিকা থামল চারশো উননব্বই রানে, শত রান করেছেন মুথুস্বামী। কুলদীপ যাদব পেয়েছেন চার উইকেট। পরে ব্যাট করতে নেমে ভারত বিনা উইকেটে ন রান তুলেছে। এদিকে ঘাড়ের ব্যথায় আজ ইঞ্জেকশন নিতে হয়েছে শুভমান গিলকে। একদিনের ম্যাচে তিনি সম্ভবত খেলবেন না। এখন সময় আরও একটা বিরতির, সঙ্গে থাকুন।